আমরা বাঙালিরা কতটা আবেগপ্রবণ, দেশকে কতটা ভালোবাসি, সেটার তিনটা উদাহরণ আজকে আমি দিব। প্রথম যে উদাহরণ, আনাস। এই যে জুলাই বিপ্লবে অনেক মানুষ তার জীবন দিয়ে দেশকে মুক্ত করে গেল, তাদের মধ্যে একজন আনাস। এই আনাস ভাই তার পরিবারের কাছে একটি চিঠি লিখে গিয়েছিলেন। চিঠিতে লিখেছেন যে এত ভাইয়ের রক্ত যাচ্ছে, আমি কিভাবে ঘরে বসে থাকি। যাওয়ার সময় বলে গিয়েছে, সমস্ত ভুলের জন্য ক্ষমা করে দিও। তো এখানে আসলে আমরা বাংলাদেশকে অনেক ভালোবাসি। আরেকজন ব্যক্তির নাম বলতে চাই, আমি আজকেই তার কথাগুলো শুনতে মানে শুনছিলাম। সাখা চৌধুরী তার সন্তান বলছিলেন যে তার বাবা খুব সাহসী ছিলেন। আসলে উনি যখন জেলে ছিলেন, আমরা নিউজ পত্রপত্রিকায় বারবার দেখেছি, তাকে যতবার দেখেছি ততবারই সে হাসি মুখে ছিলেন, কখনো ভেঙে পড়েননি। সে যদি আজকে বাংলাদেশকে ভালো না বাসতেন, তাহলে কিন্তু তাকে ফাঁসিতে ঝুলতে হতো না। আরেকজন ব্যক্তির কথা বলতে চাই। বাংলাদেশে যে সাতজন বীর শ্রেষ্ঠ আছেন, তাদের মধ্যে একজন অন্যতম বীর শ্রেষ্ঠ মতিউর রহমান, যে নাকি নিজের মাতৃভূমিকে ভালোবেসে সেই পাকিস্তান থেকে একটি যুদ্ধ বিমান নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাংলাদেশের পক্ষ হয়ে সে যুদ্ধে অংশগ্রহণ করবে। কতটা সাহস, কতটা দেশপ্রেম থাকলে এমনটা করা যায়। আমি এইসব ভিডিও দেখি কেন? কারণ নিজের দেশপ্রেম, নিজের ভালোবাসাকে বুস্ট আপ করার জন্য। কারণ কি জানেন, যখন আমরা স্বাধীনতা অর্জন করে ফেলি তখন আমরা সব ভুলে যাই কে আমাদের জন্য কি করেছে। তো আমাদের সবার উচিত এই প্রত্যেকটা গল্প প্রতিদিন একবার হলে শোনা। তাহলে আমরা কতটা ত্যাগের বিনিময়ে দেশটাকে পেয়েছি বা কতটা ত্যাগের বিনিময়ে আজকে মুক্তভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে কথা বলতে পারি, সেটা আমাদের মনে করিয়ে দিবে। আর যারা দেশটাকে নিয়ে এখনো গাদ্দারি চিন্তা ভাবনা করছেন, আমি বলবো প্লিজ, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের এই দেশপ্রেম নিয়ে খেলা করবেন না।
আমরা দেশপ্রেম যতবার সামনে আসবে, আমরা ততবার সামনে এগিয়ে যাব। দেশের জন্য যতবার প্রয়োজন হবে, আমরা ততবার রক্ত দিতে প্রস্তুত থাকব, কারণ এই দেশটা আমাদের মাতৃভূমি।